RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির তৃতীয় পর্বের 213 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, সেখানে প্রতিটি পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেওয়া রয়েছে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, 213 নং পৃষ্ঠায় লেখা রয়েছে কালার অ্যান্ড রাইট, অর্থাৎ এগুলোতে রং করতে হবে এবং লিখতে হবে। রং তোমরা নিজেরাই করে নেবে, যা লিখতে হবে সেগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই লেখা রয়েছে do you like bananas, অর্থাৎ তুমি কি কলা পছন্দ করো? যদি তুমি কলা পছন্দ করো তাহলে লিখবে ইয়েস I like bananas, অর্থাৎ হ্যাঁ আমি কলা পছন্দ করি। আর যদি কলা পছন্দ না করো তাহলে লিখবে no I do not like bananas, অর্থাৎ না আমি কলা পছন্দ করি না। এরপরে রয়েছে আপেল। এখানে আপেলে সুন্দর করে রং করবে do you like apples, অর্থাৎ তুমি কি আপেল পছন্দ করো? যদি পছন্দ করো তাহলে লিখবে ইয়েস I like apples, অর্থাৎ হ্যাঁ আমি আপেল পছন্দ করি। যদি আপেল পছন্দ না করো তাহলে লিখবে no I do not like apples, অর্থাৎ না আমি আপেল পছন্দ করি না। নিচের অংশে দেখো অরেঞ্জেস রয়েছে, অর্থাৎ কমলা লেবু। এই কমলা লেবুতে ভালো করে রং করবে do you like oranges, অর্থাৎ তুমি কি কমলা লেবু পছন্দ করো? যদি তুমি কমলা লেবু পছন্দ করো তাহলে লিখবে ইয়েস I like oranges, অর্থাৎ হ্যাঁ আমি কমলা লেবু পছন্দ করি। আর যদি তুমি কমলা লেবু পছন্দ না করো তখন লিখবে no I do not like oranges, অর্থাৎ না আমি কমলা লেবু পছন্দ করি না। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে লেখা রয়েছে টেল the class, অর্থাৎ ক্লাসে বলো। এই অংশে কি প্রশ্ন করা হচ্ছে? Which fruit, অর্থাৎ কোন ফল, do you like the most, তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। তারপরে আরও একটা প্রশ্ন রয়েছে which colours do you find in that fruit, অর্থাৎ ওই ফলে তুমি কোন রং খুঁজে পাও। এর উত্তর তোমরা নিজেদের পছন্দ মতো ও লিখতে পারো, বা আমি যেভাবে লিখেছি এভাবেও লিখতে পারো। উত্তর লিখবে I like mangoes the most, অর্থাৎ আমি সবচেয়ে বেশি আম পছন্দ করি। The colours of a mango are green, yellow and orange, অর্থাৎ আমের রঙগুলি হলো সবুজ, যখন কাঁচা থাকে তখন সবুজ, যখন হালকা পেকে যায় তখন হলুদ থাকে, আবার যে আমগুলো অনেক বেশি পেকে যায় সেগুলোর রং কমলা হয়। তাই এই তিনটে কালার এখানে আমি লিখেছি।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 214 নং পৃষ্ঠাতে। এখানে দেখো একদম উপরের দিকে বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগে ফুল নিয়ে নানা বাক্য পড়ি। এক দাগের বাক্য, তাঁর ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। দুই দাগের বাক্য, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। তিন দাগের বাক্য, বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। চার দাগের বাক্য, হারিয়ে পাওয়া আলো তীরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। এবারে দেখো নিচের অংশে প্রশ্ন করা হচ্ছে উপরের বাক্যগুলি কোন কোন পাঠে আছে তা খুঁজে নিয়ে লিখে। এক দাগের বাক্য, তাঁর ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, এখানে ফুল সংক্রান্ত শব্দ রয়েছে ফুলদানি। এই বাক্যটা তোমাদের যে সহজ পাঠ দ্বিতীয় ভাগ, সেই দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠে রয়েছে পৃষ্ঠা নং 9। দুই দাগের বাক্য, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। কুন্দ ফুল আর আকন্দ এখানে ফুল সংক্রান্ত শব্দ। তো এই বাক্যটা সহজ পাঠ দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠে রয়েছে পৃষ্ঠা নং 9। তিন দাগের বাক্য, বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই, এখানে ফুল সংক্রান্ত শব্দ মালাচন্দন। এই বাক্যটা সহজ পাঠ দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠে রয়েছে পৃষ্ঠা নং 10। চার দাগের বাক্য, হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা, এখানে ঝুমকো ফুলের লতা ফুল সংক্রান্ত বাক্য। এই অংশটা রয়েছে সহজ পাঠ দ্বিতীয় ভাগের দশম পাঠে পৃষ্ঠা নং 29। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে আমি যদি ফুলদানিতে ফুল রাখতে চাই তাহলে রাখবো ড্যাশ ফুল। তো তোমরা নিজেদের ইচ্ছে মতো ফুলের নাম এখানে লিখতে পারো, আমি গোলাপ লিখেছি। তিন দাগের প্রশ্ন, আমার প্রিয় ফুল নিয়ে কয়েকটি বাক্য লিখি, তাতে লিখব ফুলের নাম, রং, কোন ঋতুর ফুল, গন্ধ আছে কিনা। এটাও তোমরা নিজেদের ইচ্ছে মতো উত্তর লিখতে পারো বা এভাবেও লিখতে পারো, আমার প্রিয় ফুলের নাম রজনীগন্ধা, এই ফুলের রং সাদা, এটি গ্রীষ্ম ঋতুর ফুল, রজনীগন্ধা ফুলের খুব সুন্দর গন্ধ আছে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 215 নং পৃষ্ঠাতে। এখানে দেখো উপরে একটা শব্দ ঝুড়িতে বেশ কিছু খণ্ড শব্দ দেওয়া রয়েছে, আশেপাশে বেশ কিছু ফুলের ছবিও দেওয়া আছে। আমাদের কি করতে হবে, এই শব্দ ঝুড়ি থেকে শব্দখণ্ডগুলো জুড়ে জুড়ে ফুলের নাম তৈরি করতে হবে।
দিকে 4 দাগে লেখা রয়েছে ফুলদানিতে দেখো তো ফুল আছে কিনা, না থাকলে দেখো তো ফুলের নাম তৈরি করতে পারো কিনা। তো শব্দখণ্ডগুলো কিভাবে জুড়বে সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা কোন কোন ফুলের নাম পেলাম? চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, কৃষ্ণচূড়া, আকন্দ, সূর্যমুখী, পদ্ম। এবারে চলে আসছি নিচের অংশে 5 দাগে, এসো মেলাই কোন ফুলের কি রং। ফুলের নাম জবা, এর রং হবে লাল। গোলাপ, এর রং হবে গোলাপি। অপরাজিতা, যেটাকে আমরা নীলকণ্ঠ ফুল নামেই বেশি চিনি, তো এর রং হবে নীল। জুঁই, এর রং হবে সাদা। গাঁদা, এর রং হবে হলুদ। এবারে চলে আসছি নিচের অংশে 6 দাগে, এখানে বলা হচ্ছে প্রিয় দুটি ফুলের ছবি আঁকি ও রং করি। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। এই পৃষ্ঠার উপরের দিকে দেখবে বেশ কিছু ফুলের ছবি দেওয়া আছে, এখান থেকে তোমরা চাইলে চেষ্টা করতে পারো, বা যারা নিজেরা ছবি আঁকতে পারো তারা নিজেদের পছন্দ মতো দুটো ফুলের ছবি আঁকবে, বা তোমরা চাইলে এমন দুটো ফুলের ছবিও আঁকার চেষ্টা করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।